এই যে চিড়া ভাজা খেয়ে দেখাচ্ছি কেমন মুচমুচে হয়েছে। তো বন্ধুরা, শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছো কীরকম মুচমুচে হয়েছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালোই আছো। আজ আমি নিয়ে এসেছি মুচমুচে চিড়া ভাজার একটা সহজ রেসিপি, যেটা আমরা ট্রেনে বাসে গেলে দশ টাকা দিয়ে কিনে খাই, পেটও ভরে না মনও ভরে না। আজকে সেই চিড়া ভাজাটা বিনা তেলে কিভাবে ভাজা যায় সেটাই আজকে দেখাচ্ছি। আমি এক থালা পরিমাণ চিড়া নিয়েছি, আন্দাজ মতো লবণ দিচ্ছি আর অল্প একটু জল দিচ্ছি, ভালো করে মাখিয়ে নিচ্ছি। উনান জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম করে কিছুটা পরিমাণ চিড়া দিয়ে দিচ্ছি। উনানের আঁচটা কিন্তু হাইতে রাখবো না, মিডিয়াম থেকে একটু কমিয়ে রাখবো। ভালোভাবে নেড়ে চেড়ে আট থেকে দশ মিনিট সময় নিয়ে নেড়ে চেড়ে একদম মুচমুচে করে ভেজে নেব। প্রথম ব্যাচের চিড়াগুলো আমার ভাজা হয়ে গেল, নামিয়ে সেকেন্ড ব্যাচের গুলো দিয়ে দিচ্ছি। দাঁড়া, আর এখানে কিছু কারি পাতা ভালো করে ধুয়ে নিয়েছি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর কারি পাতা ধুয়ে নিয়েছি। আর এদিকে যে চিড়া ভাজা আমার প্রায় হয়ে গেছে, এই খোলাটা ভাজলেই হয়ে যাবে। আমি দেখাচ্ছি, তেল দিয়ে দিচ্ছি, কারি পাতাগুলো দিয়ে দিচ্ছি। চিড়াটা ভেজে নামিয়ে রেখে এদিকে নেড়ে দেব। আদা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, ওগুলো দিয়ে দিচ্ছি। একদম মুচমুচে করে ভেজে নেব। আসতেছে। এরকম মুচমুচে করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। সবকিছু এখন একসাথে মিশিয়ে নেব।
চিড়া ভাজা আমার হয়ে গেল কমপ্লিট। কোথাও গেলে এইভাবে চিড়া ভেজে কিন্তু নিয়ে যেতে পারো জলখাবার হিসেবে, যখন তখন খেতে পারবে, খেতে দারুণ লাগে। চিড়া ভাজা আমার কমপ্লিট, এখন শুধু খাওয়ার পালা। এই চিড়া ভাজাটা ভালো করে একটা বয়ম ধুয়ে রোদে শুকিয়ে সেই বয়মে রেখে আট থেকে নয় মাস পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যায়, একদম নষ্ট হয় না আর একই রকম মুচমুচে থাকে। চিড়া ভাজাটা খেয়ে দেখাই কেমন মুচমুচে হয়েছে। এই যে চিড়া ভাজা খেয়ে দেখাচ্ছি কেমন মুচমুচে হয়েছে। তো বন্ধুরা, শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছো কীরকম মুচমুচে হয়েছে। এরকম চিড়া ভাজা তোমরা যদি বানাতে চাও অবশ্যই রেসিপি ফলো করো, দারুণ লাগে খেতে, অসাধারণ। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।